Sold at two crore. Thank you so much. Chennai Super Kings.
যে জায়গায় অন্যান্য ফাস্ট বোলারদের আকাশচুম্বী দাম, সেই জায়গায় বাংলাদেশের mustafizur rahman-এর তেমন দাম পেলেন না। যদিও mustafizur rahman তেমন একটি ভালো ফর্মে নেই। এবার আইপিএল নিলামে কাটার মাস্টারকে কেউ কিনবে কিনা সেটাই সন্দেহ ছিল। তবে আইপিএলে mustafizur rahman-এর অতীতের পারফরমেন্সই বোধ হয় তাকে দল পেতে সবচেয়ে বেশি সাহায্য করেছে। এবার আইপিএলে mustafizur rahman-এর ভিত্তিমূল্য ছিল দুই কোটি রুপি। এবার নতুন দল পেয়েছেন mustafizur rahman. Mahendra Singh ধোনির চেন্নাই সুপার কিংস তাকে তার ভিত্তিমূল্য দিয়েই কিনে নিয়েছে। গতবার দিল্লি ক্যাপিটালসে ছিলেন mustafizur rahman. দুই হাজার বাইশ সালে তাকে কিনে নেওয়ার পর দুই হাজার তেইশ আসরেও তাকে ধরে রেখেছিল দলটি। তবে এবার নিলামের আগেই দিল্লি ক্যাপিটালস mustafizur rahman-কে ছেড়ে দিয়েছিল। আইপিএলে এর মধ্যে বেশ কয়েকটি দলে খেলা হয়ে গেছে mustafizur rahman-এর। প্রথমবার দুই হাজার ষোলো সালে সানরাইজ হায়দ্রাবাদ থেকে শুরু হয়। হায়দ্রাবাদে দুই মৌসুম কাটানোর পর দুই হাজার আঠারো সালে মুম্বাই ইন্ডিয়ান্স দলে যোগ দিয়েছিলেন mustafizur rahman. দুই হাজার একুশ সালে রাজস্থান রয়্যালস, পরের মৌসুমে দিল্লি ক্যাপিটালস। এবার তিনি যোগ দিলেন এবার তিনি যোগ দিলেন মহেন্দ্র সিং ধোনির দল চেন্নাই সুপার কিংসে। এখন দেখার বিষয় এবার আইপিএলে কেমন পারফরমেন্স করে mustafizur rahman.